দেখতে পাচ্ছেন সব যাচ্ছে বক্স দেখতে ছেড়ুয়াতে। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি বিশ্বের দীর্ঘতম রেলওয়ে স্টেশন অর্থাৎ খড়গপুরে। খড়গপুর স্টেশনের নাম এখানে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। আর এখান থেকে আজকে যাব ছেড়ুয়া, আর যেখানে চলে এসেছে পাঁচখানা Setup, তার মধ্যে রয়েছে পাওয়ার, এমটি, শুভদীপ, রোল্যান্ড এবং হচ্ছে সম্রাট। তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এই সাউন্ডগুলো কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। তো বেশ গর্ব লাগছে, প্রথমবার আমি এই খড়গপুরে, আর আমি চলে আসছি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এখন চলে এসেছি পশ্চিম মেদিনীপুরে। এখান থেকে আজকে রওনা দেবো ছেড়ুয়ার উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা এখান থেকে অনেকটা রাস্তা রয়েছে, সেই রাস্তাটা অতিক্রম করে আমরা এখন ছেড়ুয়াতে রওনা দেবো। তো বন্ধুরা, এখন রয়েছে মোহনপুর ব্রিজের ওপরে, আর নিচ দিয়েই যাচ্ছে হচ্ছে কংসাবতী নদী। তো দেখুন বন্ধুরা, অসাধারণ ভিউ। তো এরপরে হচ্ছে স্টপেজ আসবে আমতলা, আর সেখান থেকে আমরা ছেড়ুয়ার উদ্দেশ্যে রওনা দেবো। আর দেখুন বন্ধুরা কত সুন্দর ভিউ। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন সব যাচ্ছে বক্স দেখতে ছেড়ুয়াতে, একদম সব লাইন দিয়ে যাচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন প্রচুর দাদা ভাইরা আসছে বক্স দেখার জন্য ছেড়ুয়াতে। অ্যাম্পলিফায়ার দেখুন বন্ধুরা, কত অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে M T music pro, M T music pro. দেখুন বন্ধুরা অ্যাম্পলিফায়ার গুলো, কত অ্যাম্পলিফায়ার পরিচালনা করার জন্য এখানে রয়েছে ডিজি। তো দেখুন বন্ধুরা, power music, power music.
দেখুন বন্ধুরা অ্যাম্পলিফায়ার গুলো দেখুন বন্ধুরা, পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার গুলো দেখুন বন্ধুরা। আর বন্ধুরা ডিজি, বিশাল বড় ডিজি ব্যবহার করছে, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। রুদ্রনীল ইলেকট্রিক ঘাটাল থেকে চলে আসছে বন্ধুরা, ঘাটালের রুদ্রনীল। দেখুন বন্ধুরা, সম্রাট সম্রাট সাউন্ড, সম্রাট সাউন্ড। দেখুন বন্ধুরা কত অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা ডিজি, Roland মিউজিকের অ্যাম্পলিফায়ার গুলো দেখুন বন্ধুরা, কত অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে Roland Music, অবস্থা আপনারা লক্ষ্য করতে পারছেন। আর এখানে রয়েছে ডিজি, বিশাল বড় ডিজি রয়েছে এই Roland মিউজিকের বক্সকে পরিচালনা করার জন্য বন্ধুরা।